নিয়ে একটি যূথবদ্ধ একটা মানে কিন্তু বই থাকলে তো হবে না, আপনাকে বিক্ষিপ্তভাবে অনেকগুলো গবেষণা, ইংরেজিতে গবেষণামূলক বলা হচ্ছে। গবেষণা বলতে গো যোগ এষণা, মানে গরু, মানে হারিয়ে গেলে গরু খোঁজা, মানে একজন কৃষকের যদি গরু হারিয়ে যায়, তো কৃষকের তো মাথা খারাপ হয়ে যায়, সে তো যেখানে সেখানে খুঁজে বেড়ায়। তো একজন গবেষককেও তাই মাথা, কৃষকের মতো কিন্তু তার ওই এতগুলো ধারা, এতগুলো ডালপালা এখান থেকে সব ছেঁটে দিয়ে শুধু শরীরটাকে রাখা, এটা খুব কঠিন। এই তিনি আসলে একটা বাহবা পাওয়ারই যোগ্য। আমি হচ্ছে মূল বইয়ের মানে গাঠনিক এবং কন্টেন্টগুলো নিয়ে একটু কথা বলব। তিনি আমাদেরকে, আমরা ওনার কাছ থেকে বক্তব্য শুনবার জন্য উন্মুখ হয়ে আছি। প্রথম দিকে ভূমিকা লিখেছেন। প্রথম শুরু হয়েছে সূচিপত্র পর্ব দিয়ে শুরু হয়েছে। এই প্রসঙ্গত মানেই হচ্ছে ভূমিকাটি লিখেছেন মামুন সিদ্দিকী। তিনি আসলে একটা সুন্দর শুরু। আপনারা জানেন, ইংল্যান্ডের রানী কুইন এলিজাবেথ, তিনি এক সময় সবাই দেখতে চায়। বাংলা সাহিত্যে গানও আছে, যদি সুন্দর একটা মুখ পাইতাম, তাই না? এরকম আমরা সবাই সুন্দরের পূজারী। হ্যাঁ, মানে একটা a good face is a first letter of recommendation হিসেবেই এই বইয়ের মামুন সিদ্দিকী এবং এই রূপশ্রী অপেরা বইয়ের ভূমিকা লিখবার জন্য এত সুন্দরভাবে তিনি এই আমাদের একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, কথা এখানে কোট করেছেন, যে কথা আমি একটু আগে বলেছিলাম। তিনি একটা জায়গায় মন্তব্য করতে গিয়ে বলেছেন যে এই বইটি হচ্ছে একটি, মানে মূলত এই রূপশ্রী অপেরা বরেন্দ্র অঞ্চলের সাংস্কৃতিক মুখচ্ছবি হিসেবে আবির্ভাব, একটি মুখচ্ছবি। মুখচ্ছবি তো আমরা সবাই, অপেরা খুবই নাম করা, এবং আমি যদি ভালো থাকি তাহলে কিন্তু আমার সমাজ ভালো থাকে, কারণ আমাকে দিয়ে সমাজের কোনো ক্ষতি হয় না। আমি যদি ভালো থাকি আমার দেশ ভালো থাকে, কারণ আমাকে দিয়ে আমার দেশের কোনো ক্ষতি হচ্ছে না, ডেভেলপ হচ্ছে। তাই আমি ভালো থাকা মানে কিন্তু আমার নারায়ণ লস্কর দিয়ে যাচ্ছি। এর প্রকাশ করেছেন যে ওনার ছোটবেলার মনের মধ্যে ফেলে দেওয়া যে দাগ, যে actually liable to the society, আমরা প্রকৃতপক্ষে সমাজের সবকিছুর প্রতি দায়বদ্ধ। আমি তাকে মঞ্চে উঠে রয়েছে। আমার এই গত পরশুদিন বলেছেন যে স্যার, এখন পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় যে যাত্রা করতে যাই, তার মধ্যে ঠাকুরগাঁও, দিনাজপুর, অনেক অনেক বলবো না আমি, না মোটামুটি আমাদের ওখানে ধাপ বসে, আমাদের বাড়ির পাশে মানে এরকম অনেক রকম গান হয়। আমরা কিন্তু প্রথমে প্রসঙ্গত দিকে পটভূমি, আপনি সরাসরি বাজারে মাংসটা টেস্ট হবে না। মাসালা যেটা, মানে যে পথটি তৈরি করে দিয়েছে, ওই জায়গাতে পৌঁছানোর জন্য রাস্তা তথ্য কণিকাতে, তথ্যপঞ্জিতে যদি সরাসরি বলা থাকতো আরো যারা পড়তেন তাদের জন্য সুবিধা হতো, একটা আরাম লাগতো আর কি পড়ার পরে, যে কোথায় গেলাম। ইন্দ্রের আশীর্বাদ পুষ্ট জমি হচ্ছে ব্লেসড চাইল্ড। বলছে, উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ে তোমরা পড়ছো, মানে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ে পড়ছো মানে কি? দিস আমার পাহাড়পুর একসময় ছিল, এখন নেই। তাহলে সেই প্রতিনিধিত্ব কে করছে? তাহলে ওখানে একটা বড় কলেজ আছে, তাই তো? তা আমি এই জন্য বলি, ওরা বোঝে না, ছোট মানুষ তো তাকায় থাকে, এটা।